নমস্কার বন্ধুরা, সুদীপ্তার সংসারে সবাইকে স্বাগত। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এভাবে খুন্তি দিয়ে কড়াইয়ের তলাটা পাইয়ে ভালো করে নেড়ে নিলে কোনো কিছু ভাজার সময় চট করে লেগে যাবে না। তবে একটু নুন ছড়িয়ে দিলে আরও ভালো হয়। এবার আমি ধোকাগুলো ভেজে নেব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চিতল মাছের মুইঠা বা ধোকা আমি কি করে রান্না করি সেই রেসিপিটা। এর আগের ভিডিওতে আমি চিতল মাছের মুইঠা বা ধোকা কী করে বানাই সেই রেসিপিটা শেয়ার করেছিলাম। ধোকাগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই আরেকটু তেল দিয়ে দেব আর ফোড়নে দিয়ে দেব এলাচ দারচিনি, সাদা জিরা। এবার নুন মাখানো আলুগুলো দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভেজে নেব। আর অন্যদিকে একটা বাটিতে মশলাগুলো গুলে নেব। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 2 চামচ জিরা বাটা, জিরা বাটা বা গুঁড়া যেটাই হোক। এবার দিয়ে দিলাম 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো। এবার জল দিয়ে গুলে রাখবো। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর কুচানো টমেটো। তেজপাতাটা আমি তেলের উপর ডাইরেক্ট আগে দিই না, তাতে না মুচমুচে হয়ে যায়। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে একটু জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা ভালো করে গলে যায়। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। আর আমার এই রেসিপি ফলো করে একবার বাড়িতে তৈরি করে খান, আশা করি খুবই ভালো লাগবে। আমি পেঁয়াজ রসুন দিয়ে করছি না। এবার দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো, আগে দেওয়া হয়নি, আপনারা প্রথমেই গুলে রাখবেন এগুলো। দিয়ে এবার ভালো করে কষবো, মাঝে মাঝে একটু জল দিয়ে কষে নেব। দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লালের গুঁড়ো, কালারটা যাতে একটু ভালো হয়। এবার একটু জল দিয়ে দিয়ে এভাবে ঢাকা দিয়ে কষবো, আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাবে।
আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও এটা রান্না করতে পারেন, আমরা এইভাবেই করি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে আর কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম জল। তেল বেরিয়ে আসলে মোটামুটি জলটা দিতে হবে। জলটা এমনভাবে দিতে হবে যাতে ধোকার মধ্যে ঢুকে আমি যেরকম ঝোল রাখবো সেই আন্দাজটা থাকে। জল ফুটে ওঠার পরে এবার ধোকাগুলো দিয়ে দিলাম। ধোকাগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর এক চামচ চিনি। যেহেতু ধনে জিরা আদা বাটা দিয়ে করেছি সেই জন্য একটু চিনিটা দিলাম। এবার টকবগিয়ে 1 মিনিট মতো ফুটলে আবার একটু গ্যাসটা কমিয়ে আবারও ঢাকা দেব, যাতে নুন ঝাল সব কিছু ধোকার মধ্যে ঢোকে আর ঠিক মতো ঝোলটাও আন্দাজ মতো হয়ে যাবে। মানে যেটুকু ঝোল রাখবো সেই আন্দাজ হবে। এবার মোটামুটি আমার হয়ে গেছে। আলু তো কষানোর সময় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ঘি আর গরম মশলা। আমার এই রেসিপি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার রেসিপি ফলো করে একবার করে খান, আশা করি খুবই ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।